আমি মাইকটা নিতে বাধ্য হলাম, প্লিজ কিছু মনে করবেন না, আমি মাইকটা নিতে বাধ্য হলাম। আজকের দিনে দাঁড়িয়ে এত বড় মিথ্যাচার আমি একেবারেই মেনে নিতে পারছি না।
আমাদের সকলের প্রিয়, কাউকে বলে মামা, কাউকে বলে কাকা, দাদা মামা সব গুলিয়ে দেয়, ওয়ান অ্যান্ড অনলি জিৎ বসু।
কদিন আগে যার বিয়েতে পেট পুড়ে খেয়ে এলাম, ভীষণ ভালো খেয়েছি।
ওনাকে বরণ করে নিচ্ছেন মেঘনাথ ভট্টাচার্য, শ্রীমতী শ্রাবণী দাস। আর মেঘনাথ ভট্টাচার্য, শ্রাবণী দাস, তাপস দাস করতে করতে কি অবস্থা। অ্যাকচুয়ালি তা না, জিতকে দেখে মনে পড়ে গেল জিৎ বসু হচ্ছে মোহনবাগানের সমর্থক।
আমি মাইকটা নিতে বাধ্য হলাম, প্লিজ কিছু মনে করবেন না, আমি মাইকটা নিতে বাধ্য হলাম। আজকের দিনে দাঁড়িয়ে এত বড় মিথ্যাচার আমি একেবারেই মেনে নিতে পারছি না। আমি আদ্যপ্রান্ত লাল হলুদ সমর্থক এবং আজকের দিনে, বিশেষ করে আজকের দিনে পয়লা আগস্ট একশো ছয়তম প্রতিষ্ঠা দিবসে গর্বের রং লাল হলুদ, জয় ইস্ট বেঙ্গল।
সত্যি আমাদের জিতকে দেখে ভালো লাগছে, মনে হচ্ছে এনআরসিতে প্রথম নামটা এরই থাকবে রে বাংলাদেশি হিসেবে। অনেক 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 ধন্যবাদ। যাই হোক।